যে শিরদাঁড়াটা করেছি, ওই শিরদাঁড়াটা বেসিক্যালি আমি বর্তমান সমাজের রূপটা বোঝানোর চেষ্টা করেছি। মানে মানুষের মধ্যে যে আগে যেটা ছিল, যে সত্য পথে চলা বা সত্য কথা বলা বা অন্যায়ের সঙ্গে সেটা রুখে দাঁড়ানো, মানুষের মধ্যে এখন গিয়ে আমার মনে হয় কোথাও গিয়ে সেটা মনে হয় একটু মানে নষ্ট হয়ে যাচ্ছে। মানে মানুষ সেটাকে নিজের মতো করে আপনা করে নিচ্ছে। এবার আমার কথা হচ্ছে যে এখনের সমাজে যেটার খুব দরকার, মানে খুব একভাবে চলা, সত্য কথা চলা, এবার মানুষের মধ্যে যে ওটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য শিরদাঁড়াটা যে ওই বেঁকে গেছে, ভগ্নপ্রায় অবস্থা, সেই জন্য শিরদাঁড়াটা ওইভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। মানে আমি বেসিক্যালি পার্টিকুলারলি ওইটা নিয়ে আমি দেখাতে চাইনি। আমার কথাটা হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা, মানুষজনের মধ্যে মানে নিজেরটুকু ছাড়া অন্য কিছু দেখতে পারে না মানুষজন এখন। মানে নিজের স্বার্থ মিটে যাচ্ছে, মানে পাশের জন না খেতে পেয়ে সে মারা যাক, তার কোনো যায় আসে না। মানে একটাই খাবার, 5 টাকার খাবারও যে দুইজনে খাওয়া যায়, এই চিন্তাভাবনাটাই আছে আমার মনে হয় কোথাও কোথাও যে মানুষের সেটা নষ্ট হয়ে গেছে, মানে মানুষের এখন নেই, সেইটাই একটুখানি আমি পোট্রে করার চেষ্টা করেছি। এটার রিস্ক হচ্ছে এইখানে, এই জন্যই এই কাজটা করেছি যে এইখানে মেসেজটা দিলে আমার এইখানে 100টা মানুষ দেখতে পাবে। এটা আমি নিজের স্টুডিওতে করতেই পারতাম, কিন্তু সেইখানে সেইটা দেখানোর জন্য আমার আবার আলাদা প্ল্যাটফর্মে আমার সেইখানে আবার আলাদা ব্যাপার ছিল, মানে প্ল্যাটফর্মটা সেটা আবার রেডি করতে হতো। কিন্তু এইখানে আমি একটা ফ্রিতে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যেখানে আমি আমার আর্টওয়ার্ক দেখাতে পারি, যার সাহায্যে একটা সুন্দর মেসেজ মানুষকে যেটা আমি মানুষ বুঝাতে পারি যে এরকমও একটু চেঞ্জ দরকার সমাজে, যাতে মানুষের কাছে সেইটা মানুষেরই মানুষের যাতে দরকার।
Thank you so much. ঠিক আছে, ঠিক আছে।